নবীনগর পৌরসভা দুই নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার দুই নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে উনিশ সেপ্টেম্বর শুক্রবার বাদ আসর নবীনগর ইচ্ছাময়ী পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এক বিশাল কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন সোহেল ও যুবদল নেতা মঞ্জুরুল আলম মজনুর যৌথ সঞ্চালনায় সভাপতিত্ব করেন নবীনগর পৌর বিএনপির সহসভাপতি, পৌরসভার দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, আপনারা যে আজকে এই দুই নং ওয়ার্ড উদ্যোগে এই সভাকে যে সফল করেছেন। তবে দু চারটি কথা বলতেই হয়, অ্যাডভোকেট এ মান্নান সাহেব এই নবীনগরে ষোলোটি বছর দুর্দিনে পুলিশের হামলাকে কেউ ব্যানার করার মতো কোনো নেতা ছিল না। অ্যাডভোকেট এ মান্নান সাহেব আমাদেরকে দুই
শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। উক্ত কর্মী সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, নবীনগর উপজেলা বিএনপির সভাপতি, প্রবীণ রাজনীতিবিদ, আসন্ন ত্রয়োদশ মহান জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর সংসদীয় আসনের ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এম এ মান্নান। সংবাদের শুরুতেই প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
নির্বাচন না হয়ে ফেব্রুয়ারি মাস থেকে নির্বাচন যাতে পাশায় যায়, পিছায় যায়, সেই চেষ্টা করছে তারা। এই চেষ্টা করছে যাতে বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে। প্রিয় ভাইয়ের আমার, তারই উদ্দেশ্যে পিআর পদ্ধতি বলেন, নির্বাচন কমিশন বলেন, আরো যারা এই ঐক্যমত কমিশনের যে আপনার ইয়ের সনদ বলেন, এগুলি বিভিন্ন অজুহাত সৃষ্টি করে নির্বাচনকে বিলম্বিত করার জন্য চেষ্টা করছে। আমি একটা কথা বলতে চাই, শেখ হাসিনাও এই নির্বাচন নিয়ে এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে সিনেমিনি খেলেছিল, কিন্তু সেই শেখ হাসিনা এদেশে ক্ষমতায় থাকতে পারে নাই। নাকি আগামী দিনে ষড়যন্ত্র করে বিভিন্ন কথা বলে, বিভিন্ন যুক্তি তুলে ধরে পিআর পদ্ধতি বলে বিভিন্ন অজুহাত সৃষ্টি করে এই দেশে নির্বাচন পূর্ণ করা যাবে না, ভোট করতে পারবে না, নির্বাচন পিছানো যাবে না।
কর্মী সভায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার আশরাফ রহমান, উপজেলা বিএনপির সহসভাপতি পূর্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক শিবপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এম আর মুজিব, উপজেলা বিএনপির সহসভাপতি গোলাম হোসেন খান টিটু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ রানা, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন বাবুল। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক জাবেদুল ইসলাম জাবেদ, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান দুলাল, উপজেলা যুব ও ত্রাণ বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার এমদাদ উদ্দিন খাদেম, পৌর বিএনপির সহসভাপতি ইলিয়াস আলী, পৌর বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইউনুস, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হক নিপু, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সুমন আলম, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি রাশেদুল হক কাজী সুমন বক্তব্য রাখেন। উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব আবদুল্লাহ আল উদয়, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক অনন্ত হীরা, উপজেলা তাঁতি দলের সভাপতি ইফতেখার খান মামুন। আজকের কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণ। কর্মী সভায় বিএনপির নারী নেতাকর্মী ও সাধারণ মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান শুরুর আগে পৌরসভার বিভিন্ন ওয়ার্ড ও বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কর্মীস্থলে নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন।